আসসালামু আলাইকুম। তো আবারও অনেক দিন পরে সৌদি আরবে আমরা এই তাজা কার্পো মাছ পেলাম, যেটা আমাদের Natore এর ভাষায় আমরা বলি জাপানির মাছ। আর এদিকে আমাদের বক্কর ভাই আছে, মতুয়া মানুষ, মাশাআল্লাহ। কে বক্কর ভাই, এই মাছের তো আমরা আপনার হচ্ছিল Natore এর ভাষায় তো আমরা জাপানির মাছ বলি।
জাপানি।
আমার এলাকাতে এটা আমরা জাপানি মাছ বলি, কিন্তু এই মাছের অরিজিনাল নাম হচ্ছিল কার্পো মাছ। কার্পো মাছ। তো পাঁচটা মাছ নেওয়া হয়েছে। ওই যে পেটি রেখে দিলেন, ওইটা, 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 ওইটা। এই যে বক্কর ভাই কাটিং মাটিং করিচ্ছে। আমাদের বক্কর ভাই হচ্ছিল যে তেলাপুয়া যে খান, তেলাপুয়ার চাইতে ভালো হয় নাই?
তেলাপুয়া মাছ গন্ধ।
তেলাপুয়া মাছের গন্ধ লাগে, কিন্তু এই আপনার এই কার্পো মাছের গন্ধ লাগে না। সেদিন খেলাম না, ভালো লাগলো। কিন্তু রেগুলার তো পাওয়া যায় না, পাওয়া গেলে পরে তো একবারে নেওয়া হয় না, বুঝতে পারেননি? না পাওয়া যায় এই কারণে হচ্ছিল একবারে হচ্ছিল আপনার বেশি করে নেওয়া হয়েছে। তো তাজা জাপানি মাছ আমাদের বক্কর ভাই কাটতেছে। পাঁচটা নেওয়া হয়েছিল, এই যে পাঁচটা। মতুর চা আপনার দাওয়াত রইল রে বা, বাড়ির যে কি খাচ্ছেন না খাচ্ছেন, তাজা জাপানি মাছ পাওয়া গেছে, আপনি আসেন। এই যে বক্কর ভাই কাটতেছে, এই যে বক্কর ভাই কাটতেছে, বক্কর ভাই করতেছে শ্বশুর বাড়ির যায় মতুর জাপানি মাছ খাচ্ছে, মোটা মোটা খাসি খাচ্ছে। বক্কর ভাই কাটিং করতেছে তাজা জাপানির মাছ। হ্যাঁ, বক্কর ভাই সে সুন্দরভাবে কাটিং দিচ্ছে। এই যে। এই যে একেবারে গুস্তের মতো করে কাটিং দিচ্ছে বক্কর ভাই, মাছের কাটিং দিচ্ছে একবারে ডাইরেক্ট গুস্ত, মানে পেটি কাল্লা সব আলাদা করতেছেন।
পেটি কাল্লা আলাদা।
আপনার হচ্ছিল পাঁচটায় 4 কিলো আছে, পাঁচটায় 4 কিলো 290 গ্রাম আছে, বুঝলেন? কিন্তু হচ্ছিল ওর উপর কি ওটা ধরেনি। টোটাল দাম আসিছে হচ্ছিল 150 রিয়াল, আর লিছে হচ্ছিল 140 রিয়াল। ওই জন্য আমি আপনাকে ফোন দিলাম যে সেদিন মনে হলো যে আপনি হচ্ছিল লিছেন হচ্ছিল 30 রিয়াল করে।
না, না, এই মাছ 35, কিন্তু ছোট তাই, আগে যে বড় বড় নিচ্ছিল।
মানে ওই সেদিন মাছের দাম আপনি আসিছিল হচ্ছে 30 রিয়াল।
মাছ 30 রিয়াল, সেখানে 1 কেজি মাছ তো পুরো নয়।
ওই কারণে।
মাছ 1 কেজি পুরো নয়।
কিন্তু এসব তো আপনার কেজি নাই।
না, আর তো মাছ বড় মাছ নাই।
এসে তো নাই, আমি ওখানে দেখেছি, মানে আশিক মাছ দেখে পায়।
আপনি দেখেছেন, আর আমি যখন ইয়ে করে তখন আমি দেখেছি।
আশিক দেখে পায় আমাকে ফোন দিল, দিয়ে করছে যে বাবা, মাছ আসিছে, করছে যে মাছ আসিছে, এসে মাছ নিয়ে যান।
আশিক ফোন দিয়েছে আমার
তা আমি চিন্তা করলাম দেখি যাই। তারপরে যখন লেওয়া হচ্ছে, লেওয়ার পরে আবার হচ্ছিল <clears throat> আশিক করছে যে তো বক্কর চাচা ফোন দেন তো, বললো যে দাম কম। আশিক আমাকে করছে 26 টাকা করে, 26 টাকা, 30 টাকা করে তো দিবে না।
হ্যাঁ, 30 টাকা আমি কয়ে 30টা মাছ দিবে না মাছ।
পরে আমি ওখানে যাই আপনার তিনটা তুলেছিলাম, তিনটা তোলার পরে হচ্ছিল কম হচ্ছে, পরে আবার একটা তুলে লাগে চারটা, পরে দিয়ে পাঁচটা উঠলো, পাঁচটা তুলে দেখেছি 4 কেজি 290 গ্রাম।
এর একটা ইয়ে বুঝছেন, একটা ব্যবসা।
ওটা উপরে কি দাম ধরেন টোটাল 150 টাকা হিসেবে 140 টাকা নিছে। তো সৌদি আরবে কার্পো মাছ কাটিং দিচ্ছে বক্কর হয়। আমাদের মাছ একবারে কেনার উদ্দেশ্য, এই সৌদি আরবে মাছ পাওয়া যায় না, মানে জাপানির মাছ তাই ভালো লাগে, তাও তাজা মাছ পাওয়া যায় না। পাওয়া না যাওয়ার কারণে আমরা একবারে পাচ্ছি, ভালো ভালো দেখে পাঁচটা কিনে নিছি। এই পাঁচটাই এখন কাটিং চলতেছে। এটা আমাদের বক্কর ভাই, জাতীয় বক্কর ভাই এটা।
মাছ একেবারে।
বক্কর ভাই, আকামা টাকামা করার পর এখন আর তো ভয়টা লাগিচ্ছে না তাহলে নাকি?
না, আকামা করার পর কি হবে? এই আকামা করার পর
ওই জন্য তো দেখনু হচ্ছিল, যখন হচ্ছিল আমি ওই যে কাস্টমার ভাত কিনে দুপুরে, তখন আপনি আমাকে দিকে পাচ্ছেন গাড়ি ঘুরে যখন ঘুরাই আপনি তো একে নিধান দায় আসিচ্ছেন, তখন আমি আপনাকে দেখে পেলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন আপনি চলে গেলাম আপনি। না
হ্যাঁ, আমি দেখনু যে একটা ফ্যাকুম নিয়ে আসিচ্ছেন যে বক্কর ভাইয়ের আকামা হয়ে গেছে, আর তো টেনশন নাই। আমি আমি দাঁড়াবার চাইছিলাম গাড়ি যে একটু দাঁড়ায় দেখি বক্কর সাথে দুইটা কথা বলে যায়, পরে মেলা দূরের।
আকামা হলে আকামা আকামা ধরনা হলে আসে।
যাক আলহামদুলিল্লাহ, বক্কর ভাইয়ের আকামা হয়ে গেছে অনেকদিন অবৈধ থাকার পরে। এটাও একটা ভাগ্যের ব্যাপার। আমি মোটামুটি এই 10-12 বছরের মধ্যে এই আমেল মঞ্জিলের ইয়ে দেওয়া দেখিনি বক্কর ভাই।
10-12 বছর আমার কোচ কেবল দেখেইনি। আমার এই একটা সবরে গ্যাসের গাছ।
10-12 বছরের মধ্যে আপনার হচ্ছিল না, আমি 10-12 বছরের মধ্যে কোনোদিন আমি এই আমেল মঞ্জিলের যে হচ্ছিল আকামা করার যে সুযোগ এটা দেওয়া আমি দেখিনি হয়, ওই জন্য আমি বলতে পারছি না।
20 বছর জানি, 20 বছর দেখেনি।
এটা আপনারই প্রথম দেখা যায় আমেল মঞ্জিল গ্রুপ কেটা বানানা,
একটা যত গুণা দিই সর্বপ্রথম আমারটা নামিছে আগে, আমার আপনার রেনু হয়ে গেছে আগে।
এটাও একটা ভাগ্যের ব্যাপার বক্কর ভাই।
যতই আছে তার ভিতরে আমার সাথে আমার আগে যাই দিছে কাগজ, তারটা এখনো নামেই। এই আমার রুমে একই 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 জাত থাকে ইয়ে থাকে।
তাহলে সেটাই বলতেছি, এটা একটা ভাগ্যের ব্যাপার, আপনার আগে হয়ে গেছে।
তারপরে আপনার এই যে ভুলে 500 টাকা মেসেজ গেছিলো যা
এই এই আপনি যেভাবে কাটতেছেন এভাবে কেটে দিবে? ওই মাছে যে লোক বিক্রি করে ওই লোকে এত সুন্দর করে জীবনে কেটে দিবে আপনি করছেন?
কাছে থাকা লেবে, কাছে থাকলে
কাছে থাকলে বলা ওই বুঝে বলতে বলতে ওরা জুড়ে করে কেটে দিয়েছে, ছেড়ে দেয়, এতভাবে সুন্দরভাবে কেটে দেয় না কো।
আপনার হলো 500 টাকা যা বেশি হয়েছে মেসেজ, তার মানে আপনার 1700 টাকা, মানে 1200 টাকা জরিমানা, 1200 টাকা আকামা আর 500 টাকা জরিমানা, 1000 টাকা আকামা জরিমানা দিছিল।
হয়ে গেছে টোটাল না বক্কর ভাই।
দিয়ে আপনার এই 500 টাকা পরে ব্যাকে যাচ্ছে।
এগুলো সব কি আলাদা আলাদা করে এত কিছু রাখবেন?
আলাদা করে ভালো হবে না, আপনি পেটির মধ্যে পেটি রাখবেন, পেটি খাবেন।
আচ্ছা তাহলে আমি কিস নিয়ে আসি। হ্যাঁ, আপনার হয়ে গেছে তো নাকি?
এই যান। আমার কাল্লাকে একদিনে খাবেন না দুদিনে খাবেন সেটা আপনি ব্যাপার।
কাল্লা একদিনেই দিয়ে মিটিয়ে দেবেন, একদিনই তাজা কাল্লা সব দিয়ে দেন, আশিকেরা কাল্লা পছন্দ করে সবাই। যেদিন দুপুরের পাক দিবেন সেদিন আপনি হচ্ছে ইয়ে দিবেন, পেটি দিবেন।
হ্যাঁ, পেটি
হ্যাঁ, আর যেদিন রাতের পাক দিবেন সেদিন এই চাকা দিবেন।
ছটা করে ছিল।
হবে না বেশি তুলবেন।
হ্যাঁ, বেশি থুয়ে তো লাভ নেই। ছয়টা ছয়টা একটা এক্সট্রা করে থাকুন, সাতটা থাকুন, যদি কোনো গেস্ট হয় একটা আলাদা চলে, বুঝতে পারছেন? দেন লিয়ে হচ্ছিল ইয়ে মাথা সব আজকে দিয়ে দিন। এখানে ইয়ে আছে, এটা আজকে ব্যবস্থা করে দেবেন।
ডিম ডিম কি করবেন? ডিম
ওটা খুলে হচ্ছিল সুন্দর করে একটা ইয়েতে রাখেন।
তেল।
এটা তেল আর ডিম এটা সুন্দর করে হচ্ছিল একটা ইয়েতে রাখেন, একটা বাটিতে রাখেন।
এত বড় পিস ফাটিয়ে দেবো।
অসাধারণ।
আকাম আমি নষ্ট করি না ভাই, কিন্তু আকাম যে নষ্ট করে দিয়েছিলেন, করলে তো মন খারাপ করলেন।
একটা একটা করে এক্সট্রা করে দেবেন, ছয়জন মানুষ সাতটা দিবেন। হ্যাঁ, সাতটা দিবেন, দিয়ে ওটা কি ইয়ে করে রাখেন।
সাতটা দিয়েছি। করলে তো মন খারাপ করলেন, বুঝেছেন? তখন তো নেই।
এই হলো
মানুষ মন খারাপ করলেন ভাই।
আমাদের ভিলার পরিস্থিতি, আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। জাপানের মাছ।